Hi guys, BSNL সিমের দাম কত এই বিষয়ে আজকে ভিডিওতে। প্রথমত BSNL সিমের দাম 20 টাকা থেকে 60 টাকা এবং আপনি যেরকম অফার নেবেন সেই হিসেবে BSNL সিমের দাম হবে। আর নতুন যে সিমটি এসেছে অমরনাথ যাত্রার জন্য BSNL এর বিশেষ সিম, নতুন সিম কার্ডটি নাম রাখা হয়েছে BSNL এর। এই 4G সিম কার্ডের দাম 196 টাকা। জানা গিয়েছে bsnl yatra 4G SIM card 10 দিনের জন্য বৈধ থাকবে। এতে আনলিমিটেড ভয়েস কল এবং ডেটা পরিষেবা রয়েছে বলে জানিয়েছে BSNL। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।